আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আপনারা হয়তো ভাবছেন আজকে দিদিভাই গান কেন গাইছেন। দেখুন দেখিনি, সকালবেলা উঠে ছাদে চলে এসেছি ফুল নিতে, আর এত ঝলমলে রৌদ্র উঠেছে, আর তার সাথে আমার পুরো ছাদ বাগানে ফুলে ভরে গেছে। তবে কিন্তু খুব বেশি দামি দামি ফুল নেই, যে কটা ফুল আছে আমার পুজোর জন্য কিন্তু যথেষ্ট আছে। নয়নতারা, এই দেখুন টগর আছে। আচ্ছা, এই ফুলটার নাম নাকি দত্তপ্রিয়া, নামটা দেখুন কি সুন্দর। কিন্তু এই ফুল দিয়ে পুজো দেওয়ার জন্য নয়, কিন্তু আমার নামটা খুব ভালো লেগেছিল বলেই আমি ফুলের গাছটা নিয়ে এসেছিলাম, দেখতে বেশ ভালো লাগে। এই হলো আমার লক্ষ্মী জবা। আমার পুজোর ফুল তোলা হয়ে গেছে। আর কর্তামশাই গেছিলেন বাজারে, বাজার থেকে নিয়ে এসছে আমার মনের মতো সব মাছ। দেখুন না, এই মাছটাকে নাকি বাঁশপাপ্তা মাছ বলে, আপনারা কি বলেন? এই মাছটা কিন্তু খুব সহজপাচ্য মাছ, আর যদি ঘরে বাচ্চা কিংবা বয়স্ক থাকেন কেউ, তাহলে তাকে কিন্তু এই মাছ বানিয়ে খাওয়াতে পারেন, খুব ভালো উপকারী। আর বাজারে আজকাল দেখি বেশ ভালো মাছ ওঠে, যেরকম জ্যান্ত দেখলেন তো চিংড়ি মাছগুলো। আর জানেন, আমি এই সমস্ত মাছ ভাজি যখন না, কড়াইটাকে একটুখানি গরম করে নিই, করার পরে তার মধ্যে সর্ষে তেল দিয়ে একটা লঙ্কার বোঁটা ভেজে নিই, হালকা করে ভেজে নিলেই দেখবেন পরে যখন মাছগুলো ভাজবেন না, দেখবেন মাছগুলো একটাও লাগবে না। দেখুন, এটা একদিন আপনার ট্রাই করে দেখবেন, আপনার গ্যারেন্টি সহকারে বলতে পারছি একটা মাছও কিন্তু কড়াইয়ে লাগবে না। আমার আবার রান্না বান্না করতে গেলে না, এই অ্যালুমিনিয়ামের কড়াই ছাড়া একদম রান্না করতে ইচ্ছে হয় না। তো আমার রান্না করার জন্য এই কড়াই কিন্তু খুব জরুরি। আর এই মাছগুলোতে কিন্তু খুব বেশি তেল মশলার দরকার হয় না, একটু কালো জিরে, একটু পেঁয়াজ রসুন আদা লঙ্কা দিয়ে অল্প মশলা দিয়ে একটু টমেটো দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। কাঁচা লঙ্কা কিন্তু দিতে একদম ভুলবেন না। এদিকে দেখুন আমার মেয়ে আবার চলে গেল, তার এক বান্ধবীর বিয়ে আছে সেখানে। ব্যাস, যেই গেছে তার ঘরটা ফাঁকা পেয়েছি। সব সময় জানেন এই ঘরের মধ্যে থাকবে, কোনো সময় ঘরের এই বেড কভার চেঞ্জ করতে দেয় না। তো যেহেতু সে চলে গেল, গেছে মানে সে 2-2.5 ঘন্টার আগে তো ফিরবে না, তার আগেই আমি সমস্ত তার ঘরের বেড কভার চেঞ্জ করে নেব। আমি কিন্তু এইভাবেই কাজ করি, যখনই দেখি ঘরে কেউ নেই যেই সমস্ত কাজ আমার করার আছে সেই কাজগুলো আমি করে নিই। আর আমি যখনই বেড কভার গুছিয়ে রাখি জানেন, বেড কভারের মাঝখানে এইভাবে পিলো কভারগুলো রাখি, তাতে না খুঁজে পেতে সুবিধে হয়। আপনারাও কিন্তু যখন বেড কভার গুছাবেন, বেড কভারের মাঝখানে পিলো কভারগুলোকে গুছিয়ে রাখবেন, দেখবেন যখনই বেড কভার বিছাচ্ছেন তখনই সেটাকে খুঁজে পেয়ে যাবেন। আর আলাদা আলাদা জায়গায় রাখলে দেখবেন অনেক সময় গুলিয়ে ফেলি, কোথায় রাখলাম কোথায় রাখলাম, ওইভাবে রেখে দেখবেন অনেক সুবিধে। আমার আবার একটু লাইট কালারের বেড কভার, ঘরের লাইট কালারের পর্দা এসব ভালো লাগে। আর একটু দেখবেন স্পেশিয়াস দেখায়। আমার মানে ফ্ল্যাটটা কিন্তু খুব বেশি বড় নয়, কিন্তু এই লাইট কালার থাকার জন্য না ঘরটা বেশ ভালো লাগে, একটা স্নিগ্ধ ভাব আসে। আর আমার সমস্ত ঘরের বেডগুলো সব মাঝখানে রেখেছি, মানে বেডরুমগুলো যে আছে বেডরুমগুলোর মাঝখানে রেখেছি, তাতে বেড কভার বিছাতেও খুব সুবিধে হয়। আপনারাও কিন্তু এইভাবে যদি মাঝখানে বেড দিয়ে বেড কভারটাকে এইভাবে বিছাবেন, দেখবেন খুব সুবিধে হয় আর দেখতেও ভালো লাগে। চারদিক দিয়ে পুরো চাদরটা পুরো ঝোলে যখন না, পুরো তার যে ফুল, তার যে ডিজাইনটা পুরো ভেতর থেকে পুরো যেন সুন্দরভাবে বেরিয়ে আসে এবং ভালো লাগে। তা আপনারাও কিন্তু যখন বেড রাখবেন, বেডটাকে বেডরুমের মাঝখানটাতে রাখবেন, তাতে বেড কভার লাগাতে খুব সুবিধে। আমি আবার রাত্রেবেলাতে কিন্তু বেশিরভাগ সময় বেড কভারগুলো চেঞ্জ করি। বেড কভারগুলো রাত্রেবেলা চেঞ্জ করে দিলে কি হয় বলুন তো, সকালবেলা উঠে একটু কাজের সুবিধে হয়ে যায়। আপনারাও কিন্তু রাত্রেবেলা এইভাবেই বেড কভার চেঞ্জ করে রাখবেন, সকালবেলা দেখবেন এসব কাজ করতে অনেক সুবিধে হয়। আর না হলে কিন্তু দেখবেন এক একটা বালিশে বেড মানে কভার চাপাতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রম। আমি তো আবার এই কভার চাপানোর পরে দেখি বেশ অনেক ক্লান্ত হয়ে গেছি। তারপরে আবার সকালবেলা উঠে আবার রান্নাঘরে রান্না করতে যাওয়া সে একদম হিমশিম ব্যাপার। যার জন্য আমি এইভাবে মানে সন্ধেবেলা হোক কিংবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগেই আমি এইভাবে সমস্ত ঘরের বেড কভারগুলো চেঞ্জ করি। তবে সপ্তাহে 4-5 দিন ছেড়ে ছেড়েই আমি বেড কভারগুলো চেঞ্জ করে থাকি। আমার বেড কভারগুলো এরকম বেশিরভাগই লাইট কালার, পর্দাগুলো একটু লাইট কালার দিলেও দেখবেন ঘরটা ভালো লাগে। আর এই আমার কভার চাপানো হয়ে গেল। আমাদের ঘরে আবার সবার জানেন একটা করে কোল বালিশের দরকার পড়ে। কোল বালিশ না থাকলে কিন্তু কেউ ঘুমোবে না, প্রত্যেকের চাই একটা করে কোল বালিশ। তবে এই ঘরের যে কোল বালিশটা সেটা একটু ছোট, আর যেগুলো আরও দু তিনখানা আছে সেগুলো বেশ বড়। আর এই কোলবালিশের উপর কিন্তু কভার চাপাতে গেলে রীতিমতো হিমশিম খেয়ে যায়। আমার হাজব্যান্ড কিন্তু একটুখানি হেল্প করে দেয়। সে কিন্তু এখন রান্নাঘরে খুব ব্যস্ত, রান্নাঘরে সে একটু মাঝে মধ্যে ঢুকলে সে খুশি হয়। কেন কি সকালবেলাতে আমার টিফিন বানানোর জন্য কিন্তু লোক আছে, আর দুপুরের রান্নাটা আমি নিজেই করি। দুপুরে যেরকম মাছের ঝোল ভাত হোক, মাংস ভাত হোক, কিংবা যে কোনো ভেজ কোনো রান্না করতে গেলে না আমার গরম গরম খেতেই বেশি বেশি ভালো লাগে। তো সবসময় চেষ্টা করবেন, দেখবেন খাবারটা যেমনই হোক না কেন একটু গরম থাকলে না খেতে বেশ ভালো লাগে। আর ওই সাত সকালে কাজের মেয়ে এসে রান্না করে দিবে, তারপরে সেটা গরম করে খাওয়া, তার টেস্ট কিন্তু সেই রকম নয়। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কোলবালিশের কভার চাপানো হয়ে গেল। এবার আমি পুরো ঘরটাকে ভালো করে ডাস্টিং করে নেব। এই কাজগুলো জানেন আমি দু একদিন ছেড়ে ছেড়ে এই ডাস্টিংগুলো করি, কেন কি রোজকার রোজ করা যায় না, কিন্তু দু একদিন ছেড়ে ছেড়ে বেশ ভালো করে ডাস্টিং করি। তাতে কি হয়, খুব বেশি ময়লা পড়ে যায় না। আর যদি এক সপ্তাহ পর পর আপনি এইভাবে করবেন কি 10 দিন ছেড়ে ছেড়ে, তাহলে কিন্তু আপনাকে প্রচুর খাটতে হবে। আর যদি দু একদিন ছেড়ে ছেড়ে এই ঘর ফাঁকা আছে তখনই আপনি আপনার কাজটা সেরে ফেললেন, কিংবা বাচ্চা স্কুলে গেছে তখনই আপনি কাজটা করে নিলেন, তাহলে আপনারও সুবিধে হবে আর নিজেরও ভালো লাগে যে আমার কাজটা এগিয়ে আছে। তো আমার মেয়েও কিন্তু খুব পরিপাটি হয়ে থাকতে ভালোবাসে। ওর আবার আলমারি কিন্তু খুব পরিপাটি, কেন কি আমরা যখন ওর জামা কাপড় সব ধোয়াধুয়ি হয়ে যায় সেগুলো আয়রন করে দিই তার রুমে, সে কিন্তু বলে দেয় যে একদম কিন্তু আলমারিতে রাখবে না, আমি আমার জিনিস ঠিক করে রাখবো। কেন কি ও নিচ থেকে বড়, তারপরে বড়োর ওপরে ছোট, এরম করে সাজায়। আমারও আলমারি গোছানো আছে, তবে কিন্তু ওর মতো নয়। বলে না সবাই সবার কাছেই সব কিছু শেখার আছে। আমিও মাঝে মধ্যে ওর আলমারিটা খুলে দেখি যে দেখি তো সে কেমন করে সাজিয়েছে। আর দেখবেন ঘরের এই পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো কিন্তু বাচ্চারা মাদের কাছ থেকেই শিখে আসে। তো মা যদি রান্নাবান্না করতে ভালোবাসে তাহলে দেখবেন বাচ্চার মধ্যেও না একটা আগ্রহ থাকে, এবং সেটা কিন্তু পরবর্তী সময়ে দেখবেন বাচ্চার কিন্তু কাজে আসবে যে আপনি যেভাবে পরিপাটি থেকেছেন সেও কিন্তু চেষ্টা করবে যে আমিও এইভাবে থাকব। আমার মেয়ের আবার একটু পেনের খুব শখ, তো পেনগুলো দেখুন কতটা পেন রাখা আছে, তাও আবার তার নিজেও কিনে শেষ করতে পারে না। কিছুদিন আগে তার বার্থডে ছিল, তো সবাই তাকে নাকি পেন দিয়েছে, সে তো আমাকে ফোনে বলছে মা এত ভালো ভালো গিফট দিয়েছে না, আমি শুনে ভাবলাম ভালোই হলো, কি গিফট দিয়েছে নিয়ে আসবে, আমি একটু ঘর সাজাবো কি আর কিছু আমার কাজে আসবে। দেখি সে পেন নিয়ে এসে সে কি খুশি, সে খুশির আর ঠয় ঠিকানা নেই। দেখেও ভালো লাগলো যে আমার মেয়ে একটা ছোট্ট মানে সামান্য একটা পেন পেয়েও কি খুশি। হ্যাঁ, অল্পতে যে খুশি হতে জানবে সে দেখবেন সব কিছু পেলেই সে খুশিতে থাকবে। তো আমার এই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং সমস্ত কাজ সিস্টেমেটিকভাবে করা, এটা হয়তো মানে গুড হ্যাবিট বলুন কিংবা খুব পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে একটু বেশি নজর, সেটাও বলতে পারেন। তো মেয়ের কিন্তু পড়াশোনা এখনও শেষ হয়নি, ও ওইদিকে এমডিও করছে, তার সাথে তার ডিউটিও চলছে। তো ওর এখন যেহেতু নৈহাটিতে ডিউটি পড়েছে তার জন্য ও একটু যাওয়া আসা করছে। এই দেখুন ওদের সার্টিফিকেটগুলো আমার জীবনের সঞ্চয়। এই জীবনের সঞ্চয়গুলোকে আমি দু একদিন করে মাঝে মধ্যে ঝেড়ে রাখি। দেখুন না কেমন সুন্দর করে বাঁধিয়ে দিয়েছি। আর ওদেরও বেশ ভালো লাগে যে হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের মা মূল্য দিয়েছে। তো মূল্যবোধটা কিন্তু ওরা ঘর থেকেই শিখবে, তো বাচ্চাদেরকে কিন্তু এইভাবেই শেখাবেন। আর আমি জানেন প্রত্যেকটা রুমে এভাবে হাতের কাছে একটু জলের বোতল রেখে দিই, তাতে কি হলো, রাত্রেবেলা যদি দরকার পড়লো তাহলে তাদেরকে কিন্তু কিচেনে আসতে হলো না, তারা হাতের কাছে জলটা পেয়ে গেল। তো আমার প্রত্যেকটা রুমেই আমি এইভাবে দিয়ে থাকি। আর যেই কাজটা আপনি করতে ভালোবাসবেন দেখবেন সেই কাজটা করতে কিন্তু কোনো ক্লান্তি লাগবে না, বরং ভালোই লাগে। আমাকে যদি বলে যে আজকে আমার বাড়িতে কেউ আসবে, তাহলে দেখুন কিভাবে জোশের সাথে আমি পুরো সমস্ত জিনিস সাজিয়ে গুছিয়ে ডাস্টিং করে রান্না বান্না করে সেরে ফেলি। আমার বাড়িতে আবার কেউ আসলে আমি কিন্তু রান্না তার সামনে করতে বসি না, মোটামুটি কিছুটা কাজ এগিয়ে রাখি। কেননা ঘরে গেস্ট আসবে আর আমি শুধু রান্নাই করে যাব তা তো হবে না, আমি তো বসে তো একটু গল্পও করবো, তাদের সাথে তো সময় দিতে হবে, নাহলে তাদেরও তো ভালো লাগবে না। এই দেখুন আমার মেয়ের এটা আলমারি, একদিন ওর আলমারি গোছানো আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক দিবেন। তাতে কি হয় বলেন তো, পরবর্তী ভিডিও বানাতে না একটা নিজের মানে ইচ্ছে জাগে। আর একটা লাইক থাকলে কি হয় যে হ্যাঁ, আমার ভিডিওটা কারো পছন্দ হয়েছে, হ্যাঁ সুন্দর সুন্দর কমেন্টও করেন সবাই, তাতে আমারও মনটা বেশ ভালো লাগে যে হ্যাঁ কারো তো পছন্দ হয়েছে। আর এই ভিডিও বানাতে কিন্তু ভীষণ সময় লাগে, কেন কি সেই ক্যামেরাটাকে ঠিক করে বসাতে হবে, কোন অ্যাঙ্গেলে বসালে সুবিধে হবে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হয়, তার জন্য অনেকটা সময়। তার জন্য আমি আগে থেকে রান্নাবান্না একটু সেরে রাখি যে এই কাজগুলো আমাকে করতে হবে। তো সমস্ত কিছু সেরে নেওয়ার পরেই কিন্তু আমি এই ভিডিওগুলো করি। তো যারা ভিডিও করেন তারা কিন্তু জানেন কতটা সময় লাগে। এই যে বলছিলাম না, আমার হাজব্যান্ড আবার একটু রান্নাবান্না করতে ভালোবাসে, ও এখন বানাচ্ছে স্যুপ। মাঝে মধ্যে কিন্তু এরকম রান্নাঘরে ঢুকবে, কিছু না কিছু সে বানাবে, রেডিমেড স্যুপ। যদিও শরীরের জন্য খুব একটা এটা ভালো না, তাহলেও কোনো কোনো দিন ভালোই লাগে। আর সন্ধ্যাবেলা মাঝে মধ্যে এরকম ও বানিয়ে থাকে। তো এটা একটা রেডিমেড স্যুপ বানাচ্ছে, আর এর মধ্যে সে দেবে আবার কাঁচা ডিম। আমার আবার এই ডিম টিম ফাটিয়ে দিলে না আমি নিজে খেতে পারি না, কিন্তু কেউ যদি আমাকে বানিয়ে দেয় তাহলে কিন্তু আমি বেশ ভালোই পছন্দ হয় আমার। তো দেখুন একটা ডিম ফাটিয়ে দিয়েছে, খেতে বেশ ভালোই লাগে এই রেডিমেড স্যুপগুলো। আর জানেন, যেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে যদি সংসারটাকে সামলান না, সেটা কিন্তু কোনো লজ্জার বিষয় না। দুইজন দুইজনের সাথে দেখবেন একটু সময় কাটাতে গল্প করতে করতে কত কাজ হয়ে যায়। এই দেখুন না কেমন ও স্যুপ বানাচ্ছিল, আর আমি ওদিকে ঘর গুছিয়ে নিয়েছি। এই দেখুন, বলে না যে কাজ নাই তো খইবাস, তো এই এসছে আমাদের ছোলার শাক। তো এই ছোলার শাক বাছা চলছে। আজ এই পর্যন্ত, আমি আর আমার কর্তা দুজনে মিশে এই কাজটি সেরে ফেললাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ভালোভাবে থাকবেন। ধন্যবাদ।